সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগে এই দিন প্রায় হাজারের বেশি মানুষের হাতে তুলে দেওয়া হলো শারদ বস্ত্র। পাঁচঘরা ও বেগমপুর গ্রামবাসীর মুখে হাসি ফোটাতে এদিনের এই উদ্যোগ বলে জানালেন মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে জয়দেব রক্ষিত ও অপর্ণা দাশগুপ্ত সহ একাধিক নেতৃত্ব। এদিনই বিকেলে চণ্ডীতলা ১ ও ২ নম্বর ব্লকের হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে প্রায় ৩৫০ দুর্গাপুজো উদ্যোক্তার হাতে সরকারি অনুদান তুলে দেয় বেচারাম মান্না, সাথী খন্দকার সহ জেলার অন্যান্য নেতৃত্ববৃন্দ।
রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অভিনব অনুপ্রেরণায় বাংলার দুর্গা উৎসবকে অনেকটাই আগিয়ে নিয়ে গেছে। এবার আপনারা জানেন যে ওনার উদ্যোগেই ইউনেস্কো আজকে দুর্গাপূজার উৎসবকে, শারদ উৎসবকে শিরোপা দিয়েছে। তাই স্বাভাবিক কারণে তার সরকার, মামাটি মানুষের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটা পুজো কমিটিকে তারা অনুদানের মধ্য দিয়ে সহযোগিতা করছেন। বিনিময়ে জনসচেতনমূলক প্রচারগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে পূজা কমিটিগুলো। নিন্দুকেরা কেউ কেউ হাইকোর্টে মামলা করছে, কেউ বলছে নেবো না, আবার পরে শুনছি লাইন দিয়েছে, এসব চলছে। তো এসব চলেও কিছু লাভ হবে না, তার কারণ যারা উৎসবে থাকবে না তারা ডাস্টবিনে পড়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাজ্যে ৮৫টি পূজা কমিটি নতুন করে আবেদন করেছে, তারা পূজা করবে এই জন্য। অতএব উৎসব উৎসবের জায়গায় রয়েছে, বাঙালিদের বড় উৎসব সেই উৎসবের জায়গায় রয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ইচ্ছা এবং মত, এবং সেটাকে তিনি আমাদের যারা দলেতে রয়েছেন তাদের মধ্যে তিনি যে নির্দেশ দিয়েছেন যে যেমন মানুষের দুঃখের সময় পাশে থাকবে, তেমনি আনন্দের দিনেও পাশে থাকতে হবে। তাই বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে যেন সমস্ত শ্রেণীর মানুষ আনন্দ পায়, তাই আমাদের ঘরের মানুষ এবং কাছের মানুষ এবং আমাদের বিধায়ক বেচারাম মান্না, তার উদ্যোগে আজকের এই যে বস্ত্র প্রদান উৎসব হলো এবং যে মানুষের মধ্যে সাড়া, সেটা কিন্তু একটা
প্রত্যেককে জানাচ্ছি, আমরা আধ ঘন্টা থাকবো। এর মধ্যে যারা স্লিপ নিয়ে আসবেন তারা অবশ্যই শাড়ি পাবেন, কিন্তু যারা স্লিপ নিয়ে আসবেন না তারা কিন্তু অসুবিধা ভোগ করবেন। আমাদের যতগুলো স্লিপ আমরা বিলি করেছি প্রত্যেকটি স্লিপ কিন্তু এখনো এসে পৌঁছায়নি। আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের প্রত্যেকটি বুথ সভাপতি, বেগমপুর অঞ্চলেরই হোক আর পাঁচঘর অঞ্চলের হোক, প্রত্যেকটি বুথ সভাপতি আপনারা একটু লক্ষ্য করে দেখুন কোন মানুষটি এখনো এসে পৌঁছায়নি, তাদেরকে একটু খবর দিয়ে আপনারা নিন।
অভিনবত্বের একটা ধারা বজায় রাখে। বিগত কয়েক বছর ধরেই উনি সাধারণ গরিব মানুষের মধ্যে এই বস্ত্র বিতরণ করছেন তার বিধানসভা এবং হরিপাল বিধানসভাতে। তাই আমাদের মুখ্যমন্ত্রীর কথায় সেটাকে যদি পাথেয় করে চলি আমরা, যে ধর্ম যে যার উৎসব সবার।
কারণ
বাংলা মায়ের সন্তান আমরা, বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি। বাংলার সেরা পুজো দুর্গা পুজো, সেটা আমাদের বাংলার কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন শ্রেষ্ঠ উৎসব হিসেবে। সেই শ্রেষ্ঠ উৎসবে একদম নিম্নবিত্ত শ্রেণীর মানুষ যারা, তাদের কাছে আনন্দের একটা হাসি মুখ ফোটানোর জন্য ক্ষুদ্র একটা উপহার, বস্ত্র উপহার আজকে তুলে দেওয়া হলো বেচারাম মান্নার তত্ত্বাবধানে এবং তারই সব কিছুতে।
আমাদের।
আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয় প্রত্যেক বছরই মানুষের সাহায্যে বা সহযোগিতায় বলবো না, পাশে থাকেন সবসময়, সুখ দুঃখে থাকে। এই আসন্ন যে শারদীয়া উৎসব, এই উৎসবে উনি সবাইকার সাথে আনন্দটা এই একটা ছোট্ট বস্ত্র দান নয়, সাহায্যের মাধ্যমে বা পাশে থাকার জন্য একটা আয়োজন করে থাকেন। উপহার স্বরূপ একটা করে শাড়ি বা ধুতি দিয়ে, উপহার সামগ্রী দিয়ে। তা এটা একমাত্র ওনার পক্ষেই সম্ভব। উনি যেহেতু 365 দিন 365 দিন আমাদের সাধারণ মানুষের সুখ দুঃখের সাথী, তাই এই শারদীয়ার মতো আনন্দ উৎসবটাও উনি সাধারণ মানুষের সাথেই এইভাবে ভাগ করে নেন।
আজকে কতজনকে বস্ত্র তুলে দেওয়া হলো এখানে?
আজকে পাঁচঘরা আর কাপাসারিয়ার মধ্যে প্রায় 1100 থেকে পাঁচঘরা আর বেগমপুরের মধ্যে প্রায় আজকে 1100 থেকে 1500 লোককে শাড়ি দেওয়া হয়েছে। এখনও কিছু লোক আসতে বাকি আছে, তারা আসবে, এসে এবং তারা শাড়ি বা বস্ত্র যে উপহার তারা তাদের গ্রহণ করবেন।
আমাদের আজকে 250-র মতো, আমাদের পাঁচঘড়া গ্রাম পঞ্চায়েতের 250-র মতো দুস্থ মানুষকে আমরা আজকে বস্ত্র তুলে দিতে পেরেছি। এই জিনিসটা যদি আমি প্রতি বছরই আমরা রাখতে পারি তাহলেই কিন্তু মানুষ খুশি থাকবে। এবং আমরা যাদেরকে দিয়েছি সমস্ত দুস্থ মানুষ, কোনো রাজনৈতিক রং দেখে কিন্তু আমরা দিইনি, আমরা দুস্থ মানুষদেরকে দিয়েছি। এবং মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করছি প্রত্যেকটি মানুষ যেন এই পুজো অর্চনায় সুস্থ থাকে। কারণ আমরা দেখেছি যখন প্রি মনসুন শেষ হয়ে যায়, আবার যখন শীতের প্রারম্ভ হয় তখনই রোগের প্রাদুর্ভাব হয়। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে প্রার্থনা করছি প্রত্যেকে যেন মানে রোগ থেকে ভালো থেকে এই সমাজের কাজ করার জন্য উদ্দীপনা আরও বাড়িয়ে নেয়।
সকালে মাননীয় মন্ত্রী তার চেষ্টায় সাধারণ মানুষকে যে উপহার স্বরূপ তুলে দিলেন শাড়ি। সকালবেলা পাঁচঘরা গ্রাম পঞ্চায়েত এলাকাতে সেখানে আমি ছিলাম, অনেক মানুষের হাতে তাদের বস্ত্র তুলে দিয়েছে আনন্দ উপভোগ করার জন্য। আর এবেলা এখানে সরকারি প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে ক্লাবগুলো যে টাকা পাবে বা পাচ্ছে তাদেরকে চেক প্রদান করা হচ্ছে। চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং অন্যান্য যারা আধিকারিক আছেন, মাননীয় মন্ত্রী উপস্থিত ছিলেন এবং মাননীয় আমাদের এখানকার এমএলএ উপস্থিত ছিলেন। আমরা সবাই মিলেই এলাকার যারা মানুষ, এলাকার সংগঠনের যারা নেতৃত্ব, তারা এসে তাদের চেক নিয়ে গেল। আনন্দ সহকারে তাদের শারদোৎসব কাটুক এই কল্পনা করি আমি।
দুর্গাপূজা শারদ উৎসব আমাদের বাঙালির সেরা উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এটা বেশ কয়েক বছর ধরেই প্রথমে 10,000, তারপর 25,000, 50,000, 70,000, 85,000 এখন অর্থ অনুদান করছে এই পুজো কমিটিগুলোকে। কারণ আপনারা জানেন যে বিশেষ করে করোনার সময় পুজো বন্ধই হয়ে যাচ্ছিল এবং এই দুর্গাপুজো অনেক পুজো কমিটির অর্থের অভাবে বন্ধ হয়ে যায়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীরা বুঝেছেন, যেহেতু দুর্গাপুজো আমাদের সারা বিশ্বের কাছে সমাদৃত, শারদ উৎসব ইউনেস্কো এবং দ্বারা সমাদৃত হয়েছেন এবং এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে কার্নিভাল হয় সেটাও সারা ভারতবর্ষ সহ বিশ্বের বহু মানুষ এখানে কার্নিভাল দেখেন। তো এটা আমাদের সেরা উৎসব বাঙালির। এই উৎসবে আজকে এই চণ্ডীতলা থানার উদ্যোগে আজকে আমাদের দুটো ব্লকের চণ্ডীতলা 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের চেক বিতরণ হচ্ছিল। প্রায় 334টার মতো ক্লাব এই চেক আজকে গ্রহণ করছে। আমি সবার কাছে একটাই অনুরোধ রাখবো যে আপনারা এই চণ্ডীতলা 1 নম্বর ব্লকের মানুষ, বাংলার মানুষ, কারো কথায় কোনো বিচলিত না হয়ে আপনারা শারদ উৎসবে মেতে উঠুন এবং শারদ উৎসব ভালো করে পালন করুন এবং যাতে বিভিন্ন রকম যেগুলো আমাদের সবাই বলে গেলেন যে পুজোর সময় যে সতর্কতা অবলম্বন, সেফ ড্রাইভ সেভ লাইফ থেকে শুরু করে ডেঙ্গু থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোর উপর নজর রেখে এবং পরিবেশ দূষণ যাতে না হয় সেই সব দিকগুলো নজর রেখে যাতে ভালো করে আমরা এই পুজোর আনন্দ উপভোগ করতে পারি, এটা সবার কাছে আমার অনুরোধ রইল আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে।